দেশের মানুষ এক হয়েছে, কোনো ষড়যন্ত্রেই দেশের বিরুদ্ধে দাড়াতে পারবে না বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সকালে সাভারের বিরুলিয়ার বোট ক্লাবে সারা বাংলার ৮৮ ফাউন্ডেশন আয়োজিত পুনর্মিলনীতে যোগ দিয়ে তিনি একথা বলেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এ সময় আরো বলেন, দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, এখন অনেক চ্যালেঞ্জ আছে, যে কোনো ষড়যন্ত্র এদেশের মানুষ রুখে দাঁড়াবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে সকাল থেকে নানা আয়োজনের মধ্যে বোট ক্লাবে পুনর্মিলনী শুরু হয়। এতে দেশ বিদেশের প্রায় ১১ শতাধিক ৮৮ বন্ধুরা অংশগ্রহণ করে। এ সময় সংগঠনের সভাপতি কাজী মোস্তাক আহমেদ ইমন, মহাসচিব হারুনুর রশিদ, সহসভাপতি SM শহীদ, মুকাদ্দেম বাবু সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। এ সময় অনুষ্ঠানে বাড়তি আনন্দ দেওয়ার জন্য নানা পুরস্কারের ব্যবস্থা করা হয়। পরে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী লুইপার গান পরিবেশের মাধ্যমে আয়োজন শেষ হয়।
আমাদের চ্যালেঞ্জ আছে সামনে, কিন্তু জনগণ ঐক্যবদ্ধ। ফলে এই ঐক্যের শক্তি দিয়ে এই সমস্ত চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করব, ষড়যন্ত্র কাজ করবে না।